নমস্কার, আমি বিবেকানন্দ মণ্ডল, E-CONSULTANT WB NGO'S। আজকে যেটা আলোচনা করব যে এনজিও কতদিন পরে গ্র্যান্টের জন্য আবেদন করতে পারবে। একটা নতুন এনজিও যদি রেজিস্ট্রেশন হয় তাহলে সে কতদিন পরে গ্র্যান্টের জন্য আবেদন করতে পারবে, এই যে আবেদনের প্রক্রিয়াটা সেটা কীভাবে করতে পারবে এবং কতদিন পরে করতে পারবে সে বিষয়ে আজকে জানাবো। তা আমরা প্রথমে জেনে নেব যেই রেজিস্ট্রেশন হোক না কোনো, সেকশন 8 হোক বা সোসাইটি হোক, ট্রাস্ট হোক, যেই সমিতি হোক, ক্লাব হোক, যে রেজিস্ট্রেশন হোক না কেন, নিয়ম অনুসারে 3 বছরের অ্যানুয়াল রিপোর্ট লাগে। এবার অ্যানুয়াল রিপোর্টটার কথা অর্থ হলো যে 3 বছরে আপনি কী কী কাজ করেছেন আপনার সংস্থায়, এই 3 বছরের যে পুরোটা তথ্যটা সেটাই হলো অ্যানুয়াল রিপোর্ট। এই 3 বছর অ্যানুয়াল রিপোর্ট সবাই দেখবে আপনার, এবং অ্যানুয়াল রিপোর্ট দেখার পাশাপাশি আপনাকে মাথায় রাখতে হবে অডিট রিপোর্ট, ITR এগুলো কিন্তু কমপ্লিট থাকতে হবে, এবং যেগুলো অ্যাক্টিভিটি আপনারা করছেন সেই অ্যাক্টিভিটি কিন্তু প্রমাণ রাখতে হবে। যেরকম অ্যানুয়াল রিপোর্টে তো ছবি হতে হবে, ভিডিও হতে হবে, সোশ্যাল মিডিয়ায় আপনাকে সেগুলো কিন্তু রাখতে লাগবে। না হলে কিন্তু কি হবে, আপনি এটা করতে পারবেন না, মানে বুঝাতে পারবেন না। যে পারপাসে আপনার গ্র্যান্টটা যখন আপনি অ্যাপ্লাই করবেন সেই বিষয়ে আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, তবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করলে আপনি পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তাই 3টা বছর আপনাকে কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে, এবং এই 3টা বছর আপনাকে নিজের অ্যাক্টিভিটি চালিয়ে যেতে হবে, এবং 3টা বছর অ্যাক্টিভিটি চালিয়ে সমস্ত তথ্যগুলো রাখতে হবে, এবং ডকুমেন্টগুলো আমি পরের ভিডিওতে বলবো। আজকে শুধু আপনাদের এটাই জানাচ্ছি যে আপনারা কতদিন পরে অ্যাপ্লাই করবেন। অনেকে প্রশ্ন করেছেন যে কতদিন পরে আমি অ্যাপ্লাই করতে পারবো। তো এই 3 বছর, অনেকে আবার যারা গ্র্যান্ট দেয় 2 বছরও চায়, কিন্তু যাই করুন না কেন আপনার কিন্তু কাজের অভিজ্ঞতা, আপনার যে অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু আপনাকে লিপিবদ্ধ করতে হবে অ্যানুয়াল রিপোর্টের মধ্যে, এবং কি সোশ্যাল মিডিয়া হলে আরও ভালো হয়। এগুলো কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে আমি এগুলো কাজ করছি এবং জানি, তবেই কিন্তু গ্র্যান্ট অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।